125তম মওলা পাকের ওরস পাক পালিত হচ্ছে মেদিনীপুরে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 4ই ফাল্গুন হিসেবে আজ মঙ্গলবার 17ই ফেব্রুয়ারি মওলা পাক নামে খ্যাত মহান সুফি সাধক হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরি আল বাগদির 125তম বার্ষিক ওরস উৎসব পালিত হচ্ছে মেদিনীপুর শহরের জোড়া মসজিদে অবস্থিত মওলা পাকের মাজার পাকে, নিকটবর্তী দায়রা পাকে ও কাঁসাই নদীর তীরে অবস্থিত তার সাধনস্থল স্ত্রীগঞ্জ পাকে। মওলা পাক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর 32তম এবং একই সঙ্গে কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিসসালামের 19তম বংশধর। 1307 বঙ্গাব্দের 4ই ফাল্গুন ইংরেজির 1904 খ্রিস্টাব্দে মওলা পাকের বেসালে হক এর পর থেকে প্রতি বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 4ই ফাল্গুন এই ওরস উৎসব পালিত হয়ে আসছে। আজ থেকে প্রায় 250 বছর আগে তার পূর্বপুরুষ হিন্দুস্তানে তশরিফ আনলে এখানে সুফি কাদেরিয়া তরিকার প্রসার ঘটে। মাওলা পাক 1852 সালের 16ই জুলাই মেদিনীপুরে জন্মগ্রহণ করেন। তৎকালীন অবিভক্ত বাংলার পূর্ববঙ্গে মাওলা পাকের অসংখ্য ভক্ত থাকার কারণে 1901 সালে তার বেসালে হক এর পরের বছর প্রথম বার্ষিক উরস থেকেই পূর্ববঙ্গের রাজবাড়ি থেকে একটি স্পেশাল ট্রেনের মেদিনীপুর আসা শুরু হয়। দেশভাগ ও বাংলাদেশ গঠনের পরও এই ওরস স্পেশাল ট্রেন চালু থাকে। ফলে এই ওরস উৎসব আন্তর্জাতিক উৎসবে পরিণত হয়। অনিবার্য কারণে অবশ্য এবছর স্পেশাল ট্রেন আসতে পারেনি। মওলা পাক ও তার বংশধরদের ভক্ত ও শিষ্য যারা সারা বিশ্বেই রয়েছেন, তার এই ওরস উপলক্ষে তাই দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে জাতি ধর্ম নির্বিশেষে মানুষের সমাগম হয়। জোড়া মসজিদে মওলা পাকের মাজার শরীফে যেমন হাজির হওয়ার জন্য তারা ফুল হাতে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকেন, তেমনি দায়রা পাকে সাজ্জাদানশীন হুজুর পাকের জিয়ারতের জন্যও ভিড় করেন। মাওলা পাকের বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী সাজ্জাদানশীন হুজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল বাগদাদির উপস্থিতি ও পরিচালনায় এই উরস পালিত হচ্ছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
মওলা পাক নামে খ্যাত মহান সুফি সাধক হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলাইহিসসালাম পাকের 125তম বার্ষিক উরস উৎসব পালিত হচ্ছে মেদিনীপুর শহরের জোড়া মসজিদে তার মাজার শরীফে, পার্শ্ববর্তী দায়রা পাকে এবং মাজার পাকের এবং মওলা পাকের যে স্মৃতি বিজড়িত কাঁসাই নদীর তীরে অবস্থিত স্ত্রীগঞ্জ পাকে। এই মওলা পাক হচ্ছেন আলে রসুল আলে মোহাম্মদ আওলাদে আলী আলাইহিস সালাম পাক এবং হুজুর গৌস পাকের খানদান পাক। তিনি হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাকের 32তম বংশধর এবং একই সঙ্গে সুফি কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালাম পাকের 19তম বংশধর। তার বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী এবং এই জোড়া মসজিদের এবং মাজার পাকের সাজ্জাদানশীন মোতাওয়াল্লি হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আদামাল্লাহ ফয়ুজাহম পাকের পরিচালনায় এই উরুস পাক পালিত হচ্ছে। যেহেতু মওলা পাকের 1307 বঙ্গাব্দের 4ই ফাল্গুন তার বেসালে হক হয়েছিল, সেটা ইংরেজি ছিল 1901 খ্রিস্টাব্দ। তারপর থেকে প্রতি বছর, তার পরের বছর 1902 সাল থেকে প্রতি বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 4ই ফাল্গুন এই উরুস পাক এই মেদিনীপুরে পালিত হয়ে আসছে। এবছর এটা 125 বছরে পড়ল। আর সেই সময় মওলা পাকের যেহেতু পূর্ববঙ্গে অবিভক্ত বাংলা ছিল, সেই সময় অবিভক্ত বাংলার পূর্ববঙ্গে মওলা পাকের অসংখ্য ভক্ত ছিলেন। তো পরের বছর 1901 সালে, তার বেসালে হকের পরের বছর 1902 সালে যেটা প্রথম বার্ষিক উরস উৎসব হয়, সেই সময় পূর্ববঙ্গের রাজবাড়ি থেকে একটা পুরা ট্রেন, স্পেশাল ট্রেন এই মেদিনীপুর ওরস পাকে হাজির হয়। তারপর থেকে এই ঐতিহ্য সমানভাবে চলে আসছে। পরবর্তীকালে ভারত ভাগ হয়, স্বাধীন বাংলাদেশ গঠন হয়, কিন্তু এই ঐতিহ্য কিন্তু বরাবরই চলে আসছে। যদিও গত বছর থেকে এই ঐতিহ্যে ছেদ পড়েছে সার্বিক পরিস্থিতির জন্য। গত বছর এই স্পেশাল ট্রেন আসতে পারেনি এবং এবছরও আমাদের কাছে খুব দুঃখজনক, বা এখানকার যারা স্থানীয় মানুষজন তারা অত্যন্ত দুঃখিত যে এবছরও এই স্পেশাল ট্রেন আসতে পারেনি। কিন্তু আমরা আশা করব যে আগামী বছর ইনশাল্লাহ এই স্পেশাল ট্রেন আবার আসবে এবং যেভাবে দুই বাংলা এই সুফি সাধকের ওরসে যেভাবে দুই বাংলা একসঙ্গে মিলিত হয় সৌভ্রাতৃত্বের বন্ধনে এবং একটা সম্প্রীতির আবহে, সেই পরিবেশ আবার ফিরে আসবে। যেহেতু এই দরবারটা হচ্ছে আলে মোহাম্মদ আলাইহিস সালাম পাকের দরবার এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাককে কোরআনে বলা হয়েছে রহমতুল্লিল আলামিন, অর্থাৎ তিনি শুধু মুসলিমদের জন্য নন, সমগ্র জগতের জন্য কল্যাণস্বরূপ। তার যারা আহলে বায়েত, তার যারা বংশধর, তার বংশধরদের কোরআনে আহলে বায়েত বলা হয়েছে এবং তাদের পবিত্রতার কথা ঘোষণা করা হয়েছে। তো তাদের দরবারেও সেই একইভাবে শান্তি এবং সম্প্রীতির আদর্শ বজায় আছে, যার ফলে জাতি ধর্ম নির্বিশেষে এখানে মানুষ আসেন। এবং এই দুই বাংলার যে সাংস্কৃতিক ঐতিহ্য, আমরা তো একসঙ্গেই ছিলাম, কিন্তু পরবর্তীকালে দেশভাগ হয়, কিন্তু একসঙ্গে এই ওরস উপলক্ষে যেভাবে দুই বাংলা একত্রিত হয়, এত বছর ধরে প্রায় শতাব্দী প্রাচীন এই ঐতিহ্য আবার ফিরে আসুক। আমরা এবং এখানকার লোক, আমরা যারা উদ্যোক্তা এবং যারা হুজুর পাকের যারা ভক্ত মুরিদ, তারাও এটা চাইছেন। আমি চৌধুরী ইবতেহাজুল হক, হুজুর পাকের খুব নগণ্য খাদেম।
দিদারের আর দিলীপ পাল।